আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে এসে রান্না বান্নার কি আয়োজন করতেছি তো এটা আপনাদের সাথে শেয়ার করা হবে। তার এখানে এসে যে গরু মাংস নিলাম। তো মাছ মাছগুলা তেমন একটা ভালো লাগে না, মুরগিও একটা ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে আজকে গরুর মাংস রান্না করুন। তো এই যে নিয়ে আসলাম গরুর মাংস, আর গরুর মাংস এই যে পানি মেঝে ভিজায় রাখলাম, রক্তগুলা সার দিছে। আর কি আরেকটা জিনিস আনলাম আর নিয়ে আসলাম কল কলমি শাক। তো কলমি এই শাকগুলা এই যে এভাবে কেটে নিছি। তো আমি আবার বড় বড় সাইজ করে কেটে নিলাম। তো গুঁড়া আরও চিকন করে কাটলে আমার কাছে ভালো লাগে না, তো এই কারণে আমি এই যে বড় বড় সাইজ করে কেটে নিছি। আর এখানে এসে যে দেশি আলু, তো লিমা আবার দেশে গেছিল, তো বিআইন আবার দেশে থেকে এই যে দেশি আলু দিয়ে দিছে। তো এই আলু দিয়ে আজকে গরু মাংস রান্না করুন। আর আলুগুলা সিদ্ধ বসাই দিলাম। তো এই আলুর এসে দেশি আলু তো অনেক একটা টেস্ট লাগে, মানে ভালো লাগে খাইতে, অনেক মজা।
আর এই যে দিয়ে দিলাম সয়াবিন তেল। তো তেলটা গরম হয়ে গেছে। আর এই যে মাংসগুলো দিয়ে দিব। প্রতিদিন মাংস রান্না করি বা হাতে মাখানো বা মশলা কষানো, তো আজকে রান্না করবো। এই যে মাংসগুলো আগে তেলের সাথে বাইজে পরে রান্না করবো। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমাটো। এই যে টমাটোটা দিয়ে দিলাম। তো মাংসের সাথে একসাথে ভাজি করে নেব। মাংসটা লাল লাল করে ভাজি করে তারপর তো মশলাগুলো দিয়ে দিব। তো মশলা কি কি মশলা দিই তো সব কিছুই দেখাবো আপনাদের সাথে। আর দিয়ে দিলাম আস্ত গরম মশলা, এলাচ, আর তেজপাতা। তো দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আর কিছু স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এসে ধনিয়ার গুঁড়া। তো অনেক আপুরা দেখি ধনিয়ার গুঁড়া খায় না, তো আমার কাছে আবার অনেক ভালো লাগে। সব ধরনের মশলা না দিলে তরকারিও একটা টেস্ট হয় না, তো এই কারণে আমি দিয়ে দিই, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর দিয়ে দিব আদা রসুন। আর দিয়ে দিলাম আদা রসুন। তো আদা রসুনটা একটু কালো হয়ে গেছে, তো ইন্ডিয়ান আর রসুন, তো এই কারণে। তো এখন কষাই নিব মাংসগুলা। আর এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বাটা। তো আজ তো পেঁয়াজ দিই নাই, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
আর এই যে মাংসগুলো কষানো হয়ে গেছে, তরকারির কালারটা সে হয়েছে মাশাআল্লাহ। এই যে এই মাংসগুলো রান্না হয়েছে, সেহারির টাইমে খাওয়া হবে। আর এসে সাথে এসে শাক ভাজি, এই পানিতে বাকিটা হয়ে যাবে, আর কোনো লাগবো পানি আর লাগবো না, এই পানিতে হয়ে যাবে। সেই যে আলুগুলো ছিলে নিয়েছি, আর আলুগুলো সিদ্ধ করা তো, তো এই কারণে একটু পরে দিয়ে দিলাম। এই আর সাথে দিয়ে দিলাম জিরার গুঁড়া। এই যে এই যে লাড়াচাড়া দিয়ে দিলাম। তো বাকি মাংসটা সিদ্ধ হয়ে যাবে এই পানিতে। তো সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক। আর এই যে তরকারি রান্না করা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো শাকটা পরে বাজি করুম। আর এখানে এখানে এসে ইফতারির আয়োজন করা হয়েছে, আর এগুলো সবগুলোই বাসায় বানানো হয়েছে। আর এখানে এসে আনারস, বাঙ্গি, তরমুজ, খেজুর, আর এসে জিলাপি, তো সব কিছু হয়ে গেছে। আর এখানে যে শাওন হালিম নিয়ে আসছে, বাড়ির ওটাও হালিম, এই এটা এসে হালিম নিয়ে এসে বাইরে থেকে কিনে,
একবারে কি সব খেলা? পাগলে রাখতে দিলে।
আর এসে খেজুরও নিয়ে এসে।